সেটেল হয়ে যান সবাই।
Thank you.
বেরিয়ে যান।
মনোনয়ন জমা করার নিয়ম অনুযায়ী মনোনয়ন জমা করা হয়েছে। কংগ্রেস পার্টি আমাকে টিকিট দিয়েছে, আমাকে বলেছে লড়তে, তাই আমি লড়তে গেলে নমিনেশন জমা করতে হয়, মনোনয়নপত্র জমা দিতে হয়। আজকে সে মনোনয়নপত্র জমা দিলাম। এরকম মনোনয়নপত্র আগেও জমা দিয়েছি, আর আরেকবার দিলাম এবার আর কি। দেখো, জেতার জন্যই লড়ি আমরা।
সেলিমের নমিনেশনে দেখা গেছিল একসঙ্গে, আজকে সেলিম এলেন না আপনার কর্মসূচিতে।
কোনো অসুবিধা নাই, আমি অনেক এসে, গোটা সিপিএম পার্টি এসছে, আমাদের বোন মীনাক্ষী এসছে। এতে এই নিয়ে কোনো বিতর্ক করার কোনো কারণ নেই। সেলিম ভাইকে আমি মানা করছি, কিছু দরকার নেই, প্রচার করো, চলো।
দাদা, আজকে আপনি প্রচারে আসছিলেন, প্রচুর মানুষ, প্রচুর বাড়তি অক্সিজেন দিচ্ছে।
দেখো, এটা আমার এই শহরে আমি জন্মেছি, এই শহরে আমি বড় হয়েছি, এই শহরে অরাজনৈতিক ব্যক্তি ছিলাম, কখনো কখনো রাজনৈতিক ব্যক্তি হয়েছি। এই শহরে প্রত্যেকটা মানুষের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক, আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। তো এখানে যখন কোনো নমিনেশন ফাইল করতে যাই, তখন স্বাভাবিকভাবেই এখানকার মানুষের সমর্থনের প্রকাশ তো ঘটেছে। মুর্শিদাবাদের মানুষের সমর্থন আমাদের সঙ্গে আছে, তাই হয়তো আপনাদের মনে হয়েছে মানুষের এই উচ্ছ্বাস কেন। এটা খুব স্বাভাবিক, কারণ আমাদেরকে মানুষ গ্রহণ করেছে, এগুলো তার প্রমাণ।
দাদা, একটু হিন্দিতে বলে দেন।
কী বলবে?
এই আজকে নমিনেশন।